ম্যাচ শুরুর ২০তম মিনিটেই জোড়া গোলের লিড আভাস দিচ্ছিল ইউরোপা লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের বড় জয়ে। তবে রক্ষণের দুর্বলতায় উল্টো হারতে বসেছিল টেন হ্যাগের দল। লাল কার্ড দেখে দলের বিপদ বাড়ান ব্রুনো ফের্নান্দে। শেষ দিকে বেঞ্চ থেকে মাঠে নেমে দলকে হারের লজ্জা থেকে বাঁচান রক্ষণের দায়িত্ব সামলানো হ্যারি ম্যাগুইয়ার। বৃহস্পতিবার ৩ অক্টোবর রাতে পর্তুগিজ ক্লাব পোর্তোর সঙ্গে ৩-৩ গোলে ড্র করেছে ইউনাইটেড। পোর্তোর হয়ে জোড়া গোল করেন সামু ওমোরোদিওন, একটি গোল করেছেন পেপ। রেড ডেভিলদের হয়ে একটি করে গোল করেন মার্কাস রাশফোর্ড, রাসমুস হইলুন্দ ও হ্যারি ম্যাগুইয়ার। সময়টা ভালো যাচ্ছে না ইউনাইটেডের। লিগে ৬ ম্যাচ খেলে মাত্র ২ জয়, টেবিলে অবস্থান ১৩তম। একই অবস্থা ইউরোপা লিগে। প্রথম ম্যাচে টোয়েন্টির বিপক্ষে ড্র করা দলটি জয় পেল না পোর্তোর বিপক্ষে। অথচ এদিন শুরুটা দারুণ ছিল রেড ডেভিলদের। ম্যাচ শুরুর সপ্তম মিনিটেই দলকে লিড এনে দেন মার্কাস রাশফোর্ড। বা প্রান্তে আক্রমণে উঠে ক্রিস্টিয়ান এরিকসনের পাশ বক্সে দখলে নিয়ে আলতো ছেয়ায় জালে জড়ান রাশফোর্ড। এর ১২ মিনিট পরই রাশফোর্ডের পাশ বক্সে পেয়ে জালে জড়ান হিলুন। তবে রেড ডেভিলদের সুখ বেশিক্ষণ স্থায়ী হয়নি। ২৭তম মিনিটে গোলমুখে আন্দ্রে ওনানার ফেরানো বল হেডে জালে জড়ান পেপ। এর ৬ মিনিট পর হেডে দলকে সমতায় ফেরান শামু। ২-২ ব্যবধানে শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে রেড ডেভিলদের হতাশ করে এগিয়ে যায় পোর্তো। ইউনাইটেডের রক্ষণের দুর্বলতা কাজে লাগিয়ে ৫০তম মিনিটে দলকে এগিয়ে দেন শামু। এরপর সমতায় ফেরার চেষ্টায় একের পর এক আক্রমণ করে যায় ইউনাইটেড। তবে সাফল্যের দেখা পাচ্ছিল না তারা। ৮১ মিনিটে ফাউল করে দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন ব্রুনো। তাতে ১০ জনের দলে পরিণত হয় রেড ডেভিলরা। হারের পথে এগোচ্ছিল টেন হ্যাগের দল। এমন সময় ত্রাণকর্তা হয়ে দাঁড়ালেন ম্যাগুইয়ার। ৭৮তম মিনিটে বদলি নামা এ ডিফেন্ডার যোগ করা সময়ে প্রতিপক্ষের রক্ষণে হানা দিয়ে এরিকসনের ক্রস থেকে হেডে গোল আদায় করে নেয়। তাতে কোনোরকম ড্র তুলে একটি পয়েন্ট আদায় করে নেয় টেন হ্যাগের দল। দুই ম্যাচে ২ পয়েন্ট নিয়ে ৩৬ দলের মধ্যে তাদের অবস্থান।